আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি মজা একটা রেসিপি নিয়ে। আমি নিয়েছি দুই টুকরা মাংস, দুই টুকরা গরুর মাংস নিয়েছি। এটাকে ভালো করে কিমা করে নিব। তো মাংসের কিমা দিয়ে কি করব সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখতে থাকুন। তো আমি সলিড গরুর মাংস নিয়েছি দুই টুকরা, একদম হাড় চর্বি বাদে সলিড পিস নিয়েছি দুই টুকরা, দুই টুকরা একদম জিরি জিরি করে আমি এটাকে কিমা করে নিয়েছি ছুরির সাহায্যে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আমি বড় সাইজের দুই টুকরা মাংসকে কিমা করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ। পেঁয়াজটাকে আমি বড় বড় টুকরা করে নিয়েছি, রসুনটাকে গোটা গোটা করে ছুলে নিয়েছি এবং মরিচের বোটা ফেলে নিয়েছি। প্রথমে মরিচটাকে ভেজে নেব তেলের ভিতরে, ভালোভাবে ভেজে মরিচটাকে তুলে নেব। খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে মরিচটা মচমচা থাকবে। দেখুন আমার মরিচটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এখন প্যানে দিয়ে দিচ্ছি, ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি রসুন, পেঁয়াজ এবং মাংসের কিমা। তো দুই টুকরা মাংস কিমা দিয়ে আমি কি করব সেটাই বলে দিচ্ছি। এখন আমি তৈরি করব গরুর মাংসের ভর্তা। তো আপনার তো অনেক রকমের ভর্তা খেয়েছেন, মাংসের ভর্তা খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আমি দেখুন মাংসের কিমাটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একদম খুব ভালোভাবে কিমা করে নিয়েছি। পেঁয়াজ রসুনটাকেও একটু নেড়ে চেড়ে নিলাম। এই অবস্থা কিমার ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অবশ্যই অপশনাল, এটা আপনারা চাইলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এ অবস্থায় কিমার ভিতর থেকে একটু পানি বের হবে, সমস্যা নেই। নেড়েচেড়ে আমি পানিটাকে শুকিয়ে নিব। পেঁয়াজ, রসুন এবং মাংসের কিমাটাকে খুব ভালোভাবে ভেজে নিব। দেখুন আমার পানিটা শুকিয়ে গিয়েছে এবং খুব ভালো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। চলুন এবার বাটাবাটি পালায় আমি এখন বাটাবাটি শুরু করে দেই। প্রথমে মরিচটাকে একটু বেটে নিব, একটু ভেঙে নিচ্ছি প্রথমে। তো আমি ভর্তা সবসময় পাটায় বেটে করি এবং হাতে করি। আপনারা চাইলে এই অবস্থায় ব্লেন্ডারে করতে পারেন। তো ব্লেন্ডার করতে হলে সে এই অবস্থায় পানি দিয়ে করতে হবে। তো ব্লেন্ডারে আমি কখনোই ভর্তা করি না, আমরা যেহেতু বাঙালি, বাঙালি প্রিয় হচ্ছে ভর্তা, তো আমরা অথেন্টিক উপায়ে আমরা হাতে তৈরি করে খাই, পাটা এবং হাতে। তো আমি কখনো ব্লেন্ডারে ভর্তা করি না, আপনারা চাইলে করতে পারেন। তো সেক্ষেত্রে টেস্টের পরিমাণ কিন্তু হেরফের হবে, টেস্ট কমে যাবে। তো দেখুন আমার ভাজা উপকরণগুলো দিয়ে দিলাম। এখন মরিচটাকে আমি একটু সামান্য পানি দিয়ে বেটে নিয়েছি মিহি করে। এখন আমি ভাজা আমার কিমা, পেঁয়াজ এবং রসুনটাকে বেটে নিচ্ছি, খুব ভালোভাবে বেটে নিব।
তো আপনারা অনেক রকমের ভর্তা খেয়েছেন, জানি মাংসের ভর্তা অনেকে খাননি, অনেকে খেয়েছেন। তো যারা না খেয়েছেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই জন্যই ট্রাই করবেন যে দুই টুকরা মাংস দিয়ে আমরা কিন্তু আমাদের একজনই খেতে পারি না, দুই টুকরা মাংস রান্নাও করা যায় না। তো আমরা ফ্যামিলি সবাই খেতে গেলে অনেকগুলো মাংস প্রয়োজন হয়। তো দুই টুকরা মাংস দিয়ে একটা মজার রেসিপি তৈরি করে, একটা ভর্তা তৈরি করে সবাই মিলে কিন্তু খেতে পারবেন, পরিবারের সবাই। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং এক ফালি লেবুর রস। লেবুর রসটা এর টেস্টটাকে বাড়িয়ে দিবে। স্বাদ মতো লবণ দিয়েছি। আমার বাটাবাটি শেষ। এই অবস্থায় আমি শুধু জাস্ট একটু লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছি, যেন খুব ভালোভাবে লেবুর রস এবং লবণটা সমস্ত ভর্তার গায়ে ভালোভাবে মিশে যায়। দেখুন আমার ভর্তা তৈরি হয়ে গিয়েছে। তো দুই টুকরা, মাত্র দুই টুকরা মাংস দিয়ে পরিবারের সবাই মজা করে একটা স্পাইসি ভর্তা এবং মজাদার একটা ভর্তা সবাই ট্রাই করতে পারবেন। দেখুন আমার ভর্তাটা কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এটা খেতেও খুব ভালো। যারা ভর্তা প্রেমী তারা অবশ্যই এই মাংসের ভর্তাটা ট্রাই করবেন। ওকে।